ফুটন্ত গরম জলে রুটি দিয়ে ডিনারে দারুণ স্বাদের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রুটি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চায়ের কাপের 2 কাপ আটা। এখানে 200 গ্রামের মতন আটা দিলাম। এবার পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর শুকনো উপকরণ মানে লবণের সঙ্গে আটাটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা do ready করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। তাই এইভাবে অল্প অল্প জলটা দিতে হবে আর ডোটা রেডি করতে হবে। একসঙ্গে অনেকটা জল দেওয়া যাবে না। রুটি বা পরোটা করার জন্য যেরকমই do ready করতে হয় ঠিক সেরকম করেই ডোটা রেডি করতে হবে। খুব বেশি টাইটও না, আবার খুব বেশি নরমও না। যখন ডোটা রেডি করা হয়ে যাবে, ডোটা থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলোকে খুব বেশি বড় বা ছোট করে বানানোর দরকার নেই। আমি এখানে মিডিয়াম সাইজের লেচি করছি, তবে আপনারা চাইলে বড় বা ছোট করে বানাতে পারেন। তবে মিডিয়াম সাইজের লেচি রেডি করলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে। এখন একটা লেচি নিয়ে নিলাম। লেচিটাকে গোল বলের মতন করে বানিয়ে তারপর প্রেস করে চ্যাপটা করে নিচ্ছি। আর শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। কিচেন স্ল্যাবে সামান্য পরিমাণ শুকনো আটা আগে থেকেই নিয়ে রেখেছিলাম, তার মধ্যে ভালো করে কোট করে এইভাবে রুটির মতন করে বেলে নিতে হবে। আর যদি এটা মিডিয়াম সাইজের নেওয়া হয় তাহলে রুটিগুলো মিডিয়াম সাইজের হবে, এতে রেসিপিটা বানাতে সুবিধা হবে। আপনারা দেখুন লেচিটাকে বেশ পাতলা করেই বেলে নিয়েছিলাম, মোটা করে বেলা যাবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে। বাকি সমস্ত রুটিগুলো একইভাবে বেলে নিতে হবে। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে জলটাকে ভালো করে এখন গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। প্রায় 2 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এখন একটা রুটি আমি গরম জলের মধ্যে দিয়ে দিলাম, তারপর আবারও একটা রুটি দিয়ে দিলাম। এইভাবে 3-4টে রুটি একসঙ্গে কিন্তু গরম জলের মধ্যে দেওয়া যাবে। আপনারা চাইলে একটা রুটিও দিতে পারেন বা 3-4টে রুটি একসঙ্গেও দিতে পারেন। বেশ কয়েকটা, মানে এখানে আমি দুটো রুটি দিয়েছিলাম, রুটি দেওয়ার পরে গরম জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ফ্লেমটা হাইতে রেখে এইভাবে রুটিগুলোকে 1 মিনিট খুব ভালো করে একটু রান্না করে নিতে হবে, যাতে কালারটা হালকা চেঞ্জ হয়ে যায়। যখন 1 মিনিট হাই ফ্লেমে রান্না করা হয়ে যাবে তখন সেদ্ধ রুটি এইভাবে একটা তুলে প্লেটের মধ্যে রেখে দিতে হবে। আর একইভাবে গরম জলের মধ্যে আবারও কয়েকটা আমি রুটি দিয়ে দিচ্ছি। প্রথমে একটা রুটি দিতে হবে, যখন এইভাবে জলের মধ্যে একটু ডুবে যাবে তখন আর একটা রুটি দিতে হবে। এইভাবে কিন্তু একটার উপরে একটা রুটি দিতে হবে। 3-4টে রুটি একসঙ্গে কিন্তু জলে এইভাবে সেদ্ধ করে নিতে হবে। একইভাবে আবারও আমি 2-3টে রুটি দিয়ে দিয়েছিলাম। উল্টে পাল্টে দুদিকই এইভাবে একটু 1 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিতে হবে। যখন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে যাবে তখনই এইভাবে রুটিগুলোকে তুলে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে রেখে দিতে হবে। বাকি রুটিগুলোকে একইভাবে সেদ্ধ করে নিচ্ছি।
এখন আমি কয়েকটা সেদ্ধ রুটিকে চপিং বোর্ডের ওপরে নিয়ে নিয়েছি। প্রথমে হাফ করে কেটে নিতে হবে আর হাফ অংশগুলোকে এইভাবে একটু সরু সরু করে কেটে নিতে হবে, একটু ফিতের মতন করে বানাতে হবে। আমি এখানে মিডিয়াম সাইজের ফিতেগুলো রেডি করছি, তবে আপনারা চাইলে সরু বা মোটা করে রেডি করতে পারেন। সমস্ত সেদ্ধ রুটিগুলোকে একইভাবে কিন্তু লম্বা লম্বা করে কাটতে হবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই কিন্তু কেটে নিতে পারেন। আর রুটিগুলোকে কেটে নেওয়ার পরে হাতে এইভাবে একটু ছাড়িয়ে নিতে হবে। সমস্ত রুটিগুলোকে কেটে নিচ্ছি। এদিকে একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচের মতন দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিতে হবে। আর তেল যখন গরম হয়ে যাবে অল্প একটু ক্যাপসিকামের টুকরো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজের টুকরো। একটা পেঁয়াজকে একটু মোটা করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিতে হবে আর দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। লঙ্কার গুঁড়ো দেওয়ার কারণে কালারটা কিন্তু খুবই ভালো আসে। মিডিয়াম টু হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব বেশি নরম করে ভাজার দরকার নেই, হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকবে এরকম করেই ভাজতে হবে। আপনারা চাইলে এই সময় গাজরও দিতে পারেন, বাঁধাকপিও দিতে পারেন। প্রায় 3 মিনিট এইভাবে একটু সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের 1 চামচ সয়া সস আর 2 চামচের মতন দিয়ে দিলাম টমেটো কেচাপ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোলমরিচের গুঁড়ো। তবে আপনারা ঝালের জায়গায় কুচনো কাঁচা লঙ্কা দিতে পারেন। এখন সমস্ত কিছু আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন যে সেদ্ধ রুটিগুলোকে আমি লম্বা লম্বা করে মানে ফিতের মতন করে কেটে রেখেছিলাম, সে কেটে রাখা রুটিগুলো দিয়ে দিতে হবে। আর একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আলাদা করে আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, লবণও দেওয়ার দরকার নেই, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। আপনারা চাইলে এই সময় একটু নুডলসের মশলা দিতে পারেন, তবে না দিলেও হবে। এখন সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে 5 মিনিট এইভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই ডিনার রেসিপি। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। প্রায় 5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই দারুণ স্বাদের ডিনার রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।